শহরে নূরগঞ্জে লিলি নামের একজন মা এবং তার ছেলে রিয়ান এর সাথে বসবাস করতেন। রিয়ান ছোটবেলা থেকেই চঞ্চল, কৌতূহলী, কিন্তু মাঝে মাঝে পড়াশোনার মনোযোগ কম। লিলি একই সংসার চালাতেন। তিনি জানতেন আল্লাহর সাহায্য ছাড়া জীবন সহজ নয়। প্রতিদিন সকাল হয় লিলির জন্য দোয়ায় শুরু। তিনি মাটির ছোট মসজিদে বসে আল্লাহর কাছে প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমার সন্তানকে ভালো মানুষ বানাও, তাকে সঠিক পথ দেখাও, যাতে সে জীবন সফল হয় এবং সৎভাবে বড় হয়। রিয়ান প্রায় স্কুলে মনোযোগী হতো না। শিক্ষকেরা বলতেন, রিয়ান খুব চঞ্চল, তাকে অনেক চেষ্টা করতে হবে। লিলি কখনোই হতাশ হননি। তিনি মনে করতেন রিয়ান একটু সময় নেবে, কিন্তু আল্লাহর সাহায্য অবশ্যই আছে। প্রথম চ্যালেঞ্জ, পরীক্ষা ফেল। একদিন রিয়ান গুরুত্বপূর্ণ পরীক্ষায় ফেল করল। তার মনোবল ভেঙে গেল, বন্ধুদের মুখেও হতাশা। রিয়ান গৃহে ফিরে এসে বলল, মা, আমি আর কিছুই পারবো না, পরীক্ষা তো ব্যর্থ হয়ে গেছে। লিলি ধীরে তার কাঁধে হাত রেখে বললেন, প্রিয় বাবা, হাল ছাড়া যাবে না, আমরা চেষ্টা চালিয়ে যাব। আল্লাহর সাহায্যে সব সময় তোমার সাথেই থাকে। আজ তুমি ফেল করেছো, কাল তুমি সফল হবে ইনশাল্লাহ। রিয়ান প্রথমে মুখ বুজল, কিন্তু মা যখন প্রতিদিন তার পাশে দাঁড়ালেন, তাকে পড়াশোনার পরিবেশ দিলেন, তখন ধীরে ধীরে সে পড়াশোনার মন দিতে শুরু করলো। দ্বিতীয় চ্যালেঞ্জ, বন্ধুর প্রভাব। রিয়ানের কিছু বন্ধু ছিল যারা পড়াশোনা নয়, খেলাধুলা এবং বিনোদনে বেশি সময় দিত। তারা রিয়ানকে প্রলুব্ধ করতে চেষ্টা করত। একদিন তারা বলল, চলো বাইরে খেলি, পড়াশোনা পরে করি, পরীক্ষা তো আবারও আসবে। রিয়ান অন্তরে দ্বিধাবোধ করল, কিন্তু সে মনে করল মায়ের কথা, মা বলেছে চেষ্টা চালিয়ে যেতে হবে। রিয়ান তাদের না বলে ধীরে ধীরে কঠিন পাঠ্য অধ্যয়ন করতে লাগলো। এই সময় লিলি নিয়মিত দোয়া করতেন, তাকে খাবার এবং সময় মতো বিশ্রাম দেওয়ার ব্যবস্থাও করতেন।
মাস কেটে গেল। রিয়ান তার পরীক্ষায় ধীরে ধীরে উন্নতি করতে শুরু করলো। একদিন সে পরীক্ষায় প্রথম স্থান পেল। সে খুশিতে লিলির কাঁধে মাথা রেখে বলল, মা, আপনার দোয়ার কারণেই আমি এখানে পৌঁছেছি, আমি সফল হয়েছি। লিলি হাসলেন এবং বললেন, সাফল্য আল্লাহর রহমত। আমি শুধু চেষ্টা করেছি এবং তোমার জন্য দোয়া করেছি। মনে রাখো, জীবনে সব সময় চেষ্টা এবং ধৈর্য দরকার। রিয়ান তখন বুঝল, শুধু শিক্ষার ওপর নয়, নৈতিকতা, সহানুভূতি এবং পরিবারের মূল্যেও জীবন কত গুরুত্বপূর্ণ। চাকরিতে সফলতা। বছর কেটে যায়। রিয়ান কলেজে পড়াশোনা শেষে চাকরিতে যোগ্য হলো। প্রথম বেতন হাতে পাওয়ার পর সে মা লিলিকে নিজের সঙ্গে বসালো। চোখে জল নিয়ে বলল, মা, আপনার দোয়া, আপনার ত্যাগ এবং আপনার ভালোবাসা না হলে আমি এখানে পৌঁছাতে পারতাম না। আল্লাহ আপনাকে জীবনের সব ভালো উপহার দিক। লিলি হাসলেন, চোখে আনন্দের অশ্রু। সাফল্য আল্লাহর রহমত বাবা, তোমার কঠোর পরিশ্রম গুরুত্বপূর্ণ ছিল। জীবন সব সময় সহজ নয়, কিন্তু ধৈর্য ও দোয়া সব সময় কাজ করে। এই গল্পের মূল বার্তা এমন: মায়ের দোয়ার শক্তি। মা সন্তানের জন্য অন্তহীন দোয়া করে, যা কখনোই বৃথা যায় না। পরিশ্রম ও ধৈর্য, সাফল্যের জন্য নিজের চেষ্টা চালিয়ে যাওয়া জরুরি। ভালোবাসা ও নৈতিক শিক্ষা, পরিবার এবং ভালোবাসা জীবনের চ্যালেঞ্জ মোকাবিলার শক্তি দেয়। আল্লাহর ওপর ভরসা, কঠিন সময়ে আল্লাহর সাহায্য চাওয়া সর্বদা প্রয়োজন। আপনাদের কেমন লাগলো শিক্ষণীয় ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানান। আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।